জুকি বারটেক মেশিন যদি কাজ করতে করতে হঠাৎ করে প্রেশার ফিট পিছন দিকে চলে যায়, তাহলে কিভাবে ঠিক করবেন সেই বিষয়ে আজ আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, কাজ করাকালীন কাজ করতে করতে যদি ফিট প্রেশার ফিট পিছন দিকে চলে যায় অথবা সামনের দিকে চলে আসে, সেই ক্ষেত্রে এই সাইডের এই কভারটা খুলবেন। এই কভারটা খুলে প্রথমেতে এই সেন্সরের ভিতরে ময়লা আছে নাকি, যদি ময়লা না থাকে পরিষ্কার করে এই স্ক্রু লুজ দিয়ে এটা একটু সামনে পিছিয়ে করে দেখবেন। এরপরে যদি না হয় তাহলে ওই সেন্সরটা পাল্টে ফেলবেন, তারপরে দেখবেন মেশিন ঠিক হয়ে যাবে। এরপরে যদি না হয় তাহলে বোর্ড থেকে সমস্যা আসে, তাহলে সার্কিট বোর্ড ঠিক করতে হবে। ঠিক করার জন্যে ওয়ার্কশপে পাঠাতে হবে।